শহীদ মের কাশে মালি লোকটার মাত্র তিন ঘন্টা পরে ফাঁসি আমি ওনাকে জানাতে আসলাম যে স্যার সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নিন আমারে বলছে কি ভাই এখনো তিন ঘন্টা আমি দুই ঘন্টা ঘুমিয়ে গেলাম আপনি দুই ঘন্টা পরে আমারে ডেকে দেবেন দুই ঘন্টা পরে উঠে বলছে গোসল করলো উজু করার পরে বিস্কিট বের করে বলছে ফাঁসি তো হয়ে যাবে বিস্কিট খাবেন আপনি কারারক্ষী কত বদিন বলছিল না আমার খাওয়া লাগবে না আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নেন নতুন জামা পায়জামা বের করলেন ব্যাগের ভেতর থেকে সবগুলো পরার পরে বলছে ফাঁসির যে পোশাক আছে ওইটা কি পরাবেন নাকি আমি চাপ পরিছি এইটাই নিয়ে যাবেন ওনার লঙ্গি পরা ছিল দেখলাম লঙ্গি ভিজা ছিল নাড়ি দিলেন বললেন এইটা আমার ফাঁসি হয়ে গেলে আর একটা কয় দিকে দিয়ে দেবেন সে বলে পড়তে পারবে সুন্দর জামা কাপড় পাঁচ জামা পরলেন নিজে পাঞ্জাবি গায়ে দিলেন আমারে বলছে আর কয় মিনিট বাকি আছে শাহজাহান জল্লাদ ডাক দেন চলেন আমরা যাই মনে হচ্ছে শ্বশুর বাড়ি বাস্তবে শুনতে যত সহজ মনে হচ্ছে ওই জায়গায় থাকলে অত সহজ না আমার মতো একটা সাধারণ মানুষ তিনটা বছর মাত্র আমি এমনি যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম তাছাড়া আমার সেই রকম অত্যাচার ঘটনা করেছে হালকা পাতলা আমার তুলনায় কিছুই না কত মানুষকে নক তুলে নিয়েছে আমার সামনে কত মানুষকে ডিম দিয়েছে আমার সামনে ওই তুলনায় তো আমার অত কিছু না তারপরও আমি শুধু জেলখানায় বসে ওই চব্বিশ ঘন্টা সেলের ভেতরে বসে থাকতাম তাই আমার ঘুম আসে না ঘুমের বড়ি খাওয়া লাগে অথচ তার তিন ঘন্টা পরে ফাঁসি ওই লোকটা দুই ঘন্টা আর আমি ঘুমাচ্ছে আমার বলছিল ভাই ওনার ঘুম আসলো কি করে আমি বললাম এই যে আয়াত পড়লাম নামাজে এইটার কারণে যারা আল্লাহকে সত্যিই মন থেকে রব বলার পরে টিকে থাকতে পারে যত ঝড় ঝাপটা আসুক না কেন দুনিয়া একদিকে আমার রব একদিকে এই সিদ্ধান্তের উপরে যারা অটল অটল থাকতে পারে অটল থাকতে পারে কোরআন গ্যারান্টি দিচ্ছে তাদের বিপদে আপদে আল্লাহ ফেরেস্তা নাজিল করে অবশ্যই ফেরেস্তা তার কাছে এসেছিল মাস্ট বিয়ে এসেছিল নাই এই দুই ঘন্টা তার ঘুম আসার কথা না কারণ আমি নিজের সাক্ষী গমের বড়ি সাইটাক্সিন খেয়ে কসিয়াম খেয়ে আমার ঘুম আসে না এই মানুষটাকে ফেরেশতারা হয়তো এই কথা বলেছিল আমি তাফসিরে পড়েছি এইভাবেই লিখা আছে ফেরেশতারা বলে চিন্তা করবেন না আপনার দলীয় লোকজন পালিয়ে বেড়াচ্ছে সেলখানায় আছে আপনার স্ত্রী অসুস্থ ছেলে ঘুম হয়ে আছে ব্যবসা প্রতিষ্ঠানগুলো সব সরকার হাতছাড়া করে নিচ্ছে কোনো চিন্তা নেই ভয় নেই এগুলো সব দায়িত্ব আল্লাহ নিজে নেবে এই কথাটা কানের কাছে যখন বলে তখন তার সম্ভব না। ফেরেস্তারা এসে তার সামনে জান্নাত তুলে ধরে যেমন হজরতে আসিয়ার সামনে জান্নাত তুলে ধরেছিল ফেরেস্তারা তিনি যখন ইমানের পরীক্ষা দিচ্ছিলেন এতে বেবে নিলে ইন দা কাবাই তানফিল জানnati ওয়ানাজিনি মেং ফেরাও নাওয়া আমালিহি ওয়ানাজিনি মিনাল কওমিস zalimin মা ভান যারা এসেছেন এই আয়াতে আপনাদের দুইটা শিক্ষা আছে এর এসে আমার মা ভনেরা অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পরি আমি জান্নাতে যাবো না সাবেকে না হজরতে আসিয়ার দিকে তাকান এত বড় কঠিন পরিস্থিতি তার ইমানের উপরে টিকে থাকতে গিয়ে তার হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে তার নিজের স্বামী ফেরাউন তার কপালে ব্রেক লাগিয়েছে পায়ের ভেতরে চালাকা লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিয়েছে চুলগুলো সব উঠে গেছে তখন পরিস্থিতি যখন চলছিল আল্লাহ নিজে ফেরেশতা জিবরাইলকে বলসে জান্নাত তুলে নিয়ে আমার বান্দীর সামনে ধর আজরাদে আসিয়া জান্নাত দেখার পরে ডাক দিয়েছিলেন এ ফেরেশতা জিবরাইল জান্নাত আল্লাহ পাঠিয়েছে আল্লাহকে একটু বলেন উনি যেখানে আছে ওই জায়গা যেন একটা ঘর আমার জন্য আলাদা বানিয়ে রাখে ওই ঘরে বসে বসে 24 ঘন্টা আমি আল্লাকে সব সময় দেখতে চাই এক নম্বরে তিনি কি মানের পরীক্ষায় কি কথা বললেন দ্বিতীয় নম্বরের কথাটা মেয়েদের জন্য বলার জন্য আমি আয়াতটা পড়লাম হাজরতে আসিয়া বলেছিলেন রব্বী নাথযিনি মিং ফেরাওনা অ আমালিহি অ নাথযিনি মৃণাল কৌমি সলিমিন দুই জায়গায় এক আলি করে টান আছে হাজর হাতে আসিয়া বলেছিলেন হে আল্লাহ আমার স্বামী ফেরাও নিজে জুলুম করছে লোকজন দিয়ে করাচ্ছে এই জুলুমের যে বিভৎস অত্যাচার সীমা লঙ্ঘন করে ফেলেছে আমি জীবিত অবস্থায় আমার শরীরের ভেতরে সলাকা পিরিক আমার মাথার চুলগুলো সব তুলে ফেলেছে আমার লজ্জাস্থান স্থান ওরা বর্ষ আমার বেবলে রেডি হয়ে আছে এ কঠিন পরিস্থিতি দেখে তুমি যেন রেগে যেও না তুমি আমাকে বাঁচাও অন্তত এই জুলুম থেকে আমার স্বামীর অত্যাচার থেকে আর যাদেরকে দিয়ে অত্যাচার করায় তাদের অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু তুমি আমার স্বামীর গজব দিও না চিন্তা করেছেন কোন অবস্থায় দোয়া করছে এত বড় কঠিন ভয়ঙ্কর অত্যাচার জুলুম নির্যাতনের বরফ তিনি স্বামীর জন্য বরদোয়া করেননি হ্যাঁ বলেছিলেন তুমি আমাকে স্বামীর অত্যাচার থেকে বাঁচাও তোমার আমার স্বামীর ওপরে তুমি অত্যাচার করো না আর আপনি একটা সাবান কম হলে বদুয়া দেন এক কথা বলছেন এরকম বহু দেশে নেই সারাটা জীবন আমরা শেষ করে দেই আর একটা শাড়ি যদি একটু কম দামি হয় খোটা দিয়ে আমার খোটা বের করে ফেলে বলে আপনার কাছে এসে জীবনে আমি কিচ্ছু পেলাম না এই কথা যারা বলবে মুখ থেকে ওর সঙ্গে সঙ্গে বেছনের আমল আকলা কাল্লা সব ধ্বংস করে দেবে ফেরা স্ত্রী যদি এত কঠিন অবস্থায় জন্য না দেয় আপনি একটা জন্য বরদুয়া দিয়ে দিলেন বহু মেয়েকে আমি এই বাংলাদেশের সাথে মিলিয়ে হাদিসের সাথে মিলিয়ে দেখতে পাচ্ছি বিশ্বনবী বলেন আমি মেরাজে যখন গেলাম দেখলাম অধিকাংশ মেয়েরা জাহান নামের আগুনে ফেরেস্তারে জিজ্ঞাসা করলাম কেন ফেরেস্তারা বলেছিল দুইটা কারণে এক নাম্বার তারা স্বামীর কোফরি করে স্বামীর কোফরি মানে স্বামীর নাশোকরি করে সব কিছু একটা মানুষ দেয় হঠাৎ একটু কিছু কম পড়ে গেলে তখন না করে উল্টা পাল্টা কথা স্বামীকে বলে ওর মন খারাপ করে দেয় এরকম বউ আছে কার হাত তোলে তো আপনি ক্যামেরার সামনে এসে হাত তুলে দেখা আপনার বউ দেখুক আজকে আপনার ঘরে ঢোকা বন্ধ করে দেব মা আমি হাসির খোরাকি দেইনি এই লোকটা তো লজ্জা শরম করে হাত তুলেছে আর আমরা হাত তুলতে পারছি না তাই কারণ ক্যামেরা সব আমার দিকে মা আমি তুললে তো আরো ঝামেলা সম্মানিত মা না হচ্ছে না এখানে বহু স্বামী অবস্থায় আছে পুরুষ নির্যাতনকারী নারী যেমন আছে নারী নির্যাতনকারী পুরুষও আছে বাংলাদেশে নারী নির্যাতনকারী পুরুষের বিরুদ্ধে মামলা হয় পুরুষ নির্যাতনকারী নারীর বিরুদ্ধে কোনো মামলা নেই অন্তত আর যাই হোক চাঁচাই এর সাত তো ছিল এই আইনটা তো পাশ করতে পারত কথা বলেন না কেন চাঁচাই এর সাত যদি পাশ করে যেত যে পুরুষ নির্যাতন করলে তাদের বিরুদ্ধেও মামলা হবে তাহলে আমার মনে হয় আমরা অনেকে আজ পরিবারে জান্নাতে থাকতাম কি যে অবস্থায় আছে আমরা বলতেও পারি না সইতেও পারি অথচ মেয়েরা যদি মনটা একটু উদার করে পরিবারটা একটা জান্নাত হয়ে যায়